মনে করেন দেলোয়ার খুন হয়ে গেছে, আপনি স্কুল মাঠে চলে আসেন।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে বুঝবেন না।
আমি স্কুল মাঠে কাছে চিৎকার করে বলবি, কেউ Khuni Shikder হইও না।
খুনি শিকদারের সঙ্গে তান্ডব সিনেমার কী মিল আছে? তার আগে তান্ডব সিনেমাতে স্বাধীন কে? ইতিমধ্যেই জেনে গিয়েছেন তান্ডব সিনেমাতে স্বাধীন কে। তারপরেও বলি, তান্ডব সিনেমাটি 2025 সালের মারপিটধর্মী চলচ্চিত্র। গল্প রচনা ও পরিচালনা করেছেন রায়হান রাফি। তার সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান। চলচ্চিত্রটির কাহিনী বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলকে কেন্দ্র করে। এই সিনেমাতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, জয়া আহসান, সাবিলা নূর। শাহরিয়ার শাকিলের প্রযোজনায় আলফা আইয়ের ব্যানারে নির্মিত এই চলচ্চিত্রটি সহ প্রযোজনা করেছেন এসভিএফ ও চরকি, যা ঈদুল আজহায় মুক্তি পেয়েছে। সঙ্গে ছিল দীপ্ত চ্যানেল। বাংলাদেশের বাংলা সিনেমায় কয়েক দশক এগিয়েছে কেবল ধনী-গরিবের প্রেমের বৈষম্য এবং লটারি জিতে হিরোর ধনী হওয়ার গল্প। নায়ক খলনায়কের মারপিট, ফুলের বাগান আর সাগরতীরে নায়ক-নায়িকার নাচ দিয়েই গল্প তৈরি করা হতো সিনেমা জগতে। গল্পের সেই ছক ভাঙতেই শুরু করেছে বাংলা চলচ্চিত্র। তান্ডব দিয়ে বাণিজ্যিক সিনেমায় রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা করেছেন সুপারস্টার শাকিব খান। সেই চেষ্টায় শাকিবের সঙ্গে থেকেছেন আফজাল হোসেন, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, সিয়াম আহমেদ, আফরান নিশো, ডক্টর এজাজ এবং জয়া আহসানের মতো একঝাঁক অভিনয়শিল্পী। শুরুতেই অনেকটা ধীরগতিতে এগোনো হচ্ছিল তান্ডব সিনেমা। শেষ হয়েছে তান্ডব ঘটিয়েই। আবার কিছু জায়গায় গল্প যে একেবারেই হারায়নি তা বলা যাবে না। চ্যানেল বাংলা নামের একটি টেলিভিশন স্টেশনে আবহাওয়ার খবর পড়ছিলেন একজন সংবাদ পাঠক। দর্শকদের জানিয়েছিলেন, দেশে ঝড়-বৃষ্টির আশঙ্কা নেই। এমনই সাদামাটা আবহাওয়ার পূর্বাভাস দিয়ে শুরু হয় তান্ডব সিনেমা। সেই স্টেশনে উপস্থিত হন দেশের এক মন্ত্রী এজাজুল ইসলাম। তাকে নিয়ে শুরু হয় লাইভ। তখনই গোলাগুলির শব্দ শুরু হয়। হঠাৎ করে সেই লাইভ সম্প্রচারে মাস্কে মাস্ক পরা একদল মানুষ হানা দেয়। নাচের তালে তালে তাদের দলনেতা গুলি করেন মন্ত্রীকে আর জিম্মি করেন স্টেশনের অন্যদের। পর্দায় কী হচ্ছে সেটা ভেবে প্রেক্ষাগৃহের হলভর্তি দর্শক যখন হতবাক, তখন মাস্ক খুলে শাকিব খান এন্ট্রি নেন।
পুরো হল উচ্ছ্বাসে ফেটে পড়ে। সিনেমায় শাকিবের চরিত্রের নাম ছিল স্বাধীন। তার মুখে শোনা যায়, চলুন নতুন করে শো শুরু করা যাক। এই ঘটনায় প্রশাসন নড়ে ওঠে। দেশের মন্ত্রী থেকে শুরু করে পুলিশ, সোয়াট টিম দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে ছুটে যায় এই টেলিভিশন স্টেশনে। স্বাধীনের কাছে জানতে চাওয়া হয়, তিনি মুক্তিপণ হিসেবে কী চান। স্বাধীন তখন বলেন, তার সামনে ভিন্ন পেশার চার ব্যক্তিকে হাজির হতে হবে। একে একে আসেন ধর্মমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি, চ্যানেলের মালিক এবং সাংবাদিক। ঘটনা নতুন মোড় নিতে শুরু করে। এভাবেই লাইভ চলতে থাকে। টেলিভিশন স্টেশনকে শাকিব ঘোষণা করে বন্দিশালা হিসাবে। নিজেকে তুলে ধরেন জেলার পরিচয়ে। এভাবে তান্ডব সিনেমাতে অ্যাকশন আর থ্রিলার গল্পের মোড়ক খোলেন পরিচালক রায়হান রাফি। আর সারা দেশের মানুষের সরাসরি দেখতে থাকেন স্বাধীনের কাণ্ড। বন্দী করা সেই মানুষদের বাঁচাতে সময় বেঁধে দেওয়া হয় মাত্র ১ ঘণ্টা। স্বাধীনের কথা মতো হাজির হন ধর্মমন্ত্রীর চরিত্রে আফজাল হোসেন, বাংলা নাইনের কর্ণধারের চরিত্রে কাজী রাকায়েত, পুলিশের আইজিপি হয়ে আসেন শহীদুজ্জামান সেলিম এবং ওই অনুষ্ঠানের সঞ্চালক জয়া আহসান। আর স্বাধীনকে মারতে এগিয়ে যায় সোয়াট টিম। শুরু হয় স্বাধীনের গল্প। তবে শুরুর দিকে গল্পের একাধিক প্লট, যেমন চাকরি না পাওয়া যুবকের হতাশার কষ্ট, স্বাধীনের সঙ্গে প্রেমিকা নিশাতের গল্প, বাবা-ছেলের সম্পর্ক, সবকিছুই অনেকটা সাধারণ পরিচিত গল্পের মতোই মনে হচ্ছিল। তবে বাংলা সিনেমার চিরায়ত এই গল্পের ভেতরে স্বাধীনকে দিয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মিথ্যা মামলায় ধরে নিয়ে যাওয়া, গুম, আয়নাঘর, দুর্নীতি নিয়ে কড়া বার্তা দিতে চেয়েছেন রাফি। জিম্মি দশার গল্প যখন টানটান সিনেমা, অ্যাকশনের মধ্য দিয়ে নিশাত চরিত্রের অভিনয় করা ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূর নজর কেড়েছেন। শাকিবের বিপরীতে সাবিলার অভিনয় এবারই প্রথম। তবে দুজনের রসায়ন প্রশংসনীয়। তবে লিচুর বাগানের গানটি শাকিবের সঙ্গে সাবিলা নূরকে দারুণ মানিয়েছে, দৃশ্যটাও সুন্দর। তবে গানের লোকেশন এবং ক্যামেরার কাজে মুন্সিয়ানার ছাপ দেখা গিয়েছে।
পর্দায় সাবিলার সংক্ষিপ্ত উপস্থিতি এবং আত্মহত্যা করে তার বিদায় নেওয়ার ঘটনা কিছুটা অতৃপ্তি তৈরি করেছে দর্শকের মনে। তবে শাকিব খানের সঙ্গে সোয়াট টিমকে একেবারেই গোলাগুলির দৃশ্য নাটকীয়তায় দেখা যায়নি। এই দৃশ্যগুলো দর্শকের মনে জায়গা করে নিয়েছে। তবে শাকিবের সঙ্গে সিনেমার প্রথম অংশ অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছে সাংবাদিক সায়রা চরিত্রে অভিনয় করা জয়া আহসান। ভয়াবহ পরিস্থিতিতে টেলিভিশন স্টেশনে যখন তার ডাক পড়ে, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে সেখানে যান জয়া। সায়রার ভাষায় তিনি একজন রিটায়ার্ড জার্নালিস্ট। সাহস, ভয়, দ্বিধা, অসত্যের অভিনয়ে নিজের চরিত্রটি আলাদা করে দেখিয়েছেন জয়া। কিন্তু সিনেমাতে একঘেয়েমি কাটাতে টেলিভিশনের লাইভের বাইরে রাস্তার দৃশ্য অভিনেতা মোহাম্মদ ইকবাল হোসেনের বানর খেলার দৃশ্য রেখেছেন রাফি। খেলা দেখানোর সময় বানরকে উদ্দেশ্য করে অভিনেতার কয়েকটি সংলাপ ছিল সিনেমার মূল উপজীব্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। টিজার ট্রেলারের আগেই বোঝা গিয়েছিল শাকিব নেতিবাচক চরিত্রে অভিনয় করছেন। একসময় কারাবন্দী অবস্থায় জেলারদের হত্যা করে অপরাধীদের নিয়ে বাইরে পালিয়ে এসে শাকিব ৮ বছর সময় নিয়ে গড়ে তোলেন তার দল। নায়কের বয়ানে তার অতীত জীবন ভেসে ওঠে পর্দায়। ৮ বছরের ব্যবধানে দুই লুকের খুব একটা পার্থক্য দেখা যায়নি শাকিবের। এইসবের মাঝে অভিনেতা সিয়াম আহমেদের উপস্থিতি দর্শককে কিছুটা বিস্মিত করেছে। সমাজের প্রভাবশালী এক ব্যক্তির বখে যাওয়া ছেলের চরিত্রে অভিনয় করেছেন সিয়াম। এক চোখ অন্ধ হয়ে যাওয়া সিয়ামের লুক ও অভিনয়ে চোখ আটকাবে তা নিঃশব্দে বলা যায়। সিয়ামকে এই সিনেমাতে দুইবার দেখা গিয়েছে, বিরতির আগে ও পরে। তার চরিত্রটি যে শক্তিশালী জায়গা নিতে চলেছে তার আঁচ মিলেছিল। বিরতির পর সিনেমায় আসে নতুন গতি। জিম্মি করে সরকারের মন্ত্রী ও উচ্চপদস্থদের মুখ থেকে তাদের অপকর্মের স্বীকারোক্তি আদায় করেন স্বাধীন। দেশের শীর্ষস্থানীয় নেতাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে জনতার সামনে হিরো সেজে আত্মসমর্পণ করেন স্বাধীন। সে সময় শাকিবের মুখে শোনা যায়, আজ আমি সত্যই স্বাধীন। সংলাপ শুনে মনে হয়, এত অল্প সময়ে গল্পের ইতি টানা হলো।
তাহলে সিনেমার নতুনত্ব কোথায়? কিন্তু পুলিশের কাছে আত্মসমর্পণ করা স্বাধীনের দ্বিতীয় চরিত্রটি সামনে আসে। তখনই ঘটে সিনেমায় উচ্ছ্বাস জাগানো এন্ট্রি হয় মাসুদের, যার নাম সুরঙ্গ মাসুদ। সুরঙ্গ সিনেমায় দর্শকের দেখা ব্যাংক ডাকাতির সেই টাকার হিসাব নিতে হাজির হন তিনি। এই চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো। তিনি রেগে থাকেন কেন সে ব্যাংক ডাকাতি করতে পারেনি। মাসুদ রেগে বলতে থাকেন, এই ব্যাংক ডাকাতি কে করলো? তখনই সামনে আসে নতুন মোড়। স্বাধীনকে যখন পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল, তখনই তার একটি দল স্বাধীনকে মুক্ত করে নিয়ে পালায়। সিনেমাতে প্রধানমন্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন রেজওয়ানা। তখনই সবাই সামনে আসে। জয়া আহসানও ছুটে আসেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে। দেখানো হয় শীর্ষ সন্ত্রাসী মিখাইলই স্বাধীন চরিত্রে সেজে ছিলেন এতদিন, কারণ স্বাধীন মরে গিয়েছে। মিখাইল সবসময় বলতেন স্বাধীনকে, আমি যখন পালাবো তোকে সঙ্গে করে নিয়েই যাব। এই জন্যই মিখাইল স্বাধীনের প্রতিশোধ নিতে ফিরে এসেছে। অন্যদিকে ইকবাল চরিত্রে যিনি অভিনয় করেছিলেন বানর খেলা দেখাতে, তিনি মিখাইলেরই দল। শীর্ষ সন্ত্রাসী মিখাইল একজন মাফিয়া, তিনি শেষ পর্যন্ত ব্যাংক ডাকাতি করে অন্য দেশে চলে যায়। তখন জয়া আহসান ভাবতে থাকেন তাকে ঠকানো হয়েছে, স্বাধীন তাকে ঠকিয়ে চলে গিয়েছে। সায়রা ভাবতেও পারেনি স্বাধীন তাকে এভাবে ঠকাবে। তখন সিয়ামকে দেখানো হয়, সিয়ামও যেখানে বন্দী ছিলেন সেই রিহাব থেকে পালিয়ে চলে গিয়েছে। অন্যদিকে মাসুদ রেগে রয়েছে মিখাইলের উপর প্রতিশোধ নিতে। শেষের দৃশ্যে দেখানো হয় শাকিব খান বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছেন সবাইকে। সেখানেই সিনেমাটি শেষ হয়। তবে স্বাধীন চরিত্রে অভিনয় করেছিলেন সুমন। তবে সিনেমা জগতে রায়হান রাফির হাত ধরেই নতুন মাত্রা পেয়েছে। সুড়ঙ্গ, তুফান আর তান্ডব এই তিন সিনেমাকে রাফি যে ধীরে ধীরে ইউনিভার্সের দিকে নিয়ে যাচ্ছে, এটাই আশা করছেন দর্শক। শীঘ্রই তান্ডব 2 আসবে এমনই আশা দিয়েছেন রায়হান রাফি। তবে স্বাধীন চরিত্রে যে সুমন আনোয়ার অভিনয় করেছেন, তাকে চাইলেই রায়হান রাফি হাইলাইট করতে পারতেন। যদিও সুমনের চরিত্রটি এখন পর্যন্ত ভাইরাল হয়নি। বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, F S Naim, Sumon Anwar, Tarique Anam Khan. তাদের চরিত্রগুলো কিছুটা নীরবই রয়ে গিয়েছে। তবে সিনেমাটি তাণ্ডবের দ্বিতীয় পর্বের ঘোষণা দিয়েই শেষ হয়। এবার কিছুটা Khuni Shikder সিনেমা নিয়ে বলি। Khuni Shikder সিনেমাতে শিকদার চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তবে আসল পরিচয় থাকে মিখাইল। সেই জন্যই অনেকেই ভাবছেন তান্ডব সিনেমাতে যেহেতু মাফিয়া হয়ে মিখাইল ফিরে এসেছে, সেই জন্য Khuni Shikder সিনেমায় শেষের দৃশ্যতে যে শাকিব খান মারা যায়, সেই দৃশ্যটি হয়তো ভুল ছিল। শাকিব খান মরেনি, এমনই দেখা যাবে তান্ডব সিনেমা 2-তে। মিখাইল হয়ে ফিরে এসেছেন তান্ডব সিনেমাতে আবারও শাকিব খান। যদি ভার্সেস হয়ে সিনেমা তৈরি করা হয় তাহলে রায়হান রাফি প্রথম করবেন। তান্ডব 1, তুফান, সুড়ঙ্গ এবং Khuni Shikder দিয়ে তান্ডব 2 সিনেমা তৈরি করা হবে। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।